তেরো বছর প্রেমের পর বিয়ে করলেন মেহজাবিন। ফেসবুকে হাস্যোজ্জ্বল বিয়ের পাঁচটি ছবি প্রকাশ করলেও একটি ভিডিওতে দেখা গেল মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীবকে ভিন্নভাবে, যেখানে মালা বদলের পর মেহজাবিন অতিথিদের উড়ন্ত চুমু দিলেও চোখ মুছতে দেখা যায় আদনান আল রাজীবকে। এরপর দুজন মুখোমুখি দাঁড়িয়ে শক্ত করে হাত ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন। রাজীব বুকে জড়িয়ে নিতেই কান্নায় ভেঙে পড়েন মেহজাবিন। দীর্ঘদিনের প্রেমের পর দাম্পত্য সম্পর্কে জড়ানোর বিশেষ দিনটিতে নিজেদের আবেগ আর সামলাতে পারেননি এই তারকা দম্পতি। পছন্দের মানুষকে নিজের করে পেয়ে যাওয়ার মতো সৌভাগ্য সবার হয় না। এই সৌভাগ্য যাদের হয় তাদের খুশিটা তাদের চেহারাতে এমনিতেই ভেসে ওঠে। প্রিয় মানুষকে বিয়ে করলে সম্ভবত এটা একটা সুবিধা যে ছবি তুলতে গেলে ফেক এক্সপ্রেশন দেয়া লাগে না, ছবি এমনিতেই মারাত্মক সুন্দর আসে। ভালোবাসা নিয়ে খুশি থাকুক সবাই, ভালোবাসার মানুষ নিয়ে খুশি থাকুক সবাই।